নেক্সট ছবি আমার যেটা শুট শুরু হবে হয় ক্রিমিনাল অথবা শের।
দরদের পর শাকিব খানকে কেন্দ্র করে আরও দুইটি সিনেমাতে যুক্ত হচ্ছেন পরিচালক অনন্য মামুন।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
Social মিডিয়াতে অনন্য মামুনের আরেকটি ভিডিও বার্তা বেশ উত্তাপ ছড়াচ্ছে। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি এবার তিনি আমাদেরকে জানিয়েছেন, দরদ সিনেমাটি সাইকোপ্যাথ থ্রিলার অ্যাকশন ধার্মিক সিনেমা, কিন্তু এই সিনেমাটি তাদের একটি টার্গেট রয়েছে। দুইটা রেকর্ডের কথা বলবো, তারপর টার্গেটের কথা বলছি। সিনেমাটা কিন্তু এখনও মুক্তি দেয় নাই, জাস্ট দুইটা টিজার মুক্তি দিয়েছে এবং একটা গানের টিজার মুক্তি দিয়েছে। এর আগেই কিন্তু সিনেমার লগ্নিকৃত প্রায় 8 কোটি টাকা তারা উঠাতে সক্ষম হয়েছে, যা আমি পূর্বে আপনাদেরকে প্রমাণ দেখিয়েছিলাম। কিন্তু এই সিনেমাটি সর্বনিম্নে নাকি 50 কোটি টাকা বিজনেস করতে পারি। যদি 50 কোটি টাকা বিজনেস করতে পারে এবং ইন্ডিয়ার বাজারে যদি শাকিব খান বড় ধরনের একটা সারপ্রাইজিং ঘটনা ঘটাতে পারি, তাহলে শাকিবের জন্য বলিউডের দরজা খুলে যেতে পারি। এবং পূর্ব থেকে নির্ধারিত শাকিব খানের আরও দুইটা সিনেমা, সেটা অনন্য মামুন পরিচালনা করবেন। এবং শোনা গিয়েছে অনন্য মামুনের সাথে একজন বলিউডের পরিচালক, আরেকজন তামিলের পরিচালক, এই দুইজন পরিচালককে সাথে নিয়ে দুইটা সিনেমা আসতে পারি। এর মধ্যে প্রথম যে সিনেমাটি সেটার নাম ক্রিমিনাল। শোনা যাচ্ছে ক্রিমিনাল চলচ্চিত্রে বলিউড থেকে টেকনিশিয়ান থেকে শুরু করে নায়িকা নেওয়ার কথা রয়েছে। অন্যদিকে আমরা যদি শেরের কথা চিন্তা করি, সেটা হচ্ছে সাউথ ইন্ডাস্ট্রির একজন পরিচালকের সাথে কোলাবোরেশনের মাধ্যমে সাকিবের আরেকটি প্যান ইন্ডিয়ান সিনেমা। সেখানে সাউথ ইন্ডাস্ট্রি এবং বলিউড ইন্ডাস্ট্রির অন্যতম নায়িকা পূজা হেগড়েকে সাথে নিয়ে সিনেমাটি হতে পারে। পরিচালক অনন্য মামুন তিনি তার ইন্টারভিউতেই জানিয়েছেন, দরদের পর যে কোনো দুইটা সিনেমা থেকে একটা সিনেমা তারা বাছাই করবেন, কারণ দুইটা সিনেমারই প্রি প্রোডাকশনের কাজ একেবারেই কমপ্লিট, যে কোনো মুহূর্তে শুটিংয়ে যেতে পারে। কিন্তু পরিচালক রায়হান রাফি যেহেতু কুরবানি ঈদকে কেন্দ্র করে সিনেমা নির্মাণ করবেন, সেহেতু রায়হান রাফির ভাইয়ের পরবর্তীতে আমরা হয়তোবা শাকিব খানকে নিয়ে আরেকটি প্যান ইন্ডিয়ান সিনেমাতে যুক্ত হতে পারি, এমনটাই জানিয়েছেন পরিচালকের ভাষ্যমতে। শাকিব খানকে সাথে নিয়ে এবার তিনজন পরিচালক একের পর এক যে ধরনের সিনেমা উপহার দেওয়ার একটা প্রতিযোগিতায় নেমেছে, মনে হচ্ছে এই তিনজন পরিচালকের সিনেমা কাজ আগামী 5 বছরে করে শেষ করতে পারবে না। শাকিব খান দেশের গণ্ডি পেরিয়ে এখন ইন্টারন্যাশনালি রাজত্ব করার জন্য প্যান ইন্ডিয়ান সিনেমার দিকে বিশেষভাবে নজর দিচ্ছে, আর সেটার প্রমাণ হচ্ছে দরদের পর আসতে যাচ্ছে সাকিবের শের, এবং শেরের পর কথা শোনা যাচ্ছে আসতে পারে ক্রিমিনাল। তো দরদ সিনেমার পরিচালকেরই কিন্তু তিনটা সিনেমা একেবারে রেডি। এটা কিন্তু খুব আশাবাদী একটি নিউজ হতে পারে Shakib ভক্তদের। তাই আপনারা এই বিষয়গুলা কেমন করে দেখছেন? দরদের পরিচালকের আপকামিং আরেকটা সিনেমা আসতে যাচ্ছে এবং তামিল পরিচালক এবং তামিল এবং বলিউড অভিনেত্রীর সাথে। যদি এই বিষয়টা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।
শুধু হৃদয় কখনো পাবে না।